This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রবীণ আদিবাসী নেতা ও ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন চৌঠা আগস্ট সকালে দিল্লির গঙ্গারাম হাসপাতালে মৃত্যুবরণ করেন। বয়স হয়েছিল একাশি বছর। দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন তিনি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ও পুত্র হেমন্ত সোরেন তার প্রয়াণের খবর নিশ্চিত করে গভীর রাতে শোক প্রকাশ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাসপাতালে গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান ও পরিবারের প্রতি সমবেদনা জানান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, মমতা বন্দ্যোপাধ্যায়, অমিত শাহ, নির্মলা সীতারামন সহ বহু বিশিষ্ট নেতা শোক প্রকাশ করেন। দিশম গুরুজি নামে পরিচিত শিবু সোরেন তিনবার মুখ্যমন্ত্রী, আটবার সংসদ সদস্য ছিলেন। আদিবাসী অধিকার আন্দোলনে তার অবদান ছিল ঐতিহাসিক।